থ্যালাসেমিয়ায় আক্রান্ত জোলাইবাড়ির 8 বছরের শিশু সুপ্রিতা ভৌমিকের চিকিৎসার জন্য আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দিল আগরতলা আরোগ্য হেলথ কেয়ার ফাউন্ডেশন। রামনগর 6 নম্বর রোডে অবস্থিত ফাউন্ডেশনের অফিসে আয়োজিত এক অনুষ্ঠানে সুপ্রিতার বাবা প্লাবন ভৌমিকের হাতে মোট 1,24,831 টাকা তুলে দেন সংস্থার কর্মকর্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাকিন জোলাইবাড়ি গ্রুপের কর্মকর্তা অধ্যাপক হরিপদ দত্ত, নিশান মজুমদার, ধ্রুব রঞ্জন গুহ ও অরিন্দম মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন আরোগ্য হেলথ কেয়ার ফাউন্ডেশনের সভাপতি সৌম্যজিৎ আচার্য, সম্পাদক ডক্টর অঙ্কন আচার্য, কোষাধ্যক্ষ কৌশিক আচার্য সহ সংস্থার অন্যান্য সদস্যরা। মানবিকতার এই উদ্যোগে খুশি ও কৃতজ্ঞ সুপ্রিতার পরিবার।
নমস্কার, আমরা আরোগ্য হেলথ কেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এখানে একত্রিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে, 8 বছর বয়সী সুপ্রিতা বহুদিন ধরে থ্যালাসেমিয়াতে আক্রান্ত ছিল। আগামী মাসে ওর সার্জারি হবে। এই কারণে আমরা আরোগ্য হেলথ কেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ফান্ডরাইজিং ক্যাম্প করি এবং যে টাকাটা সরবরাহ হয়েছে সেই টাকাটা আজকে সুপ্রিতার বাবার হাতে তুলে দেওয়ার জন্য এখানে আসা। তো আমরা এই টাকাটা আজকে সুপ্রিতার বাবাকে তুলে দেবো। আর আমরা সবাই প্রার্থনা করব সুপ্রিতা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং আমাদের এনজিওতে জয়েন করে যেন আরো আগে বিভিন্ন লোককে আরো সুস্থ করতে পারে। ধন্যবাদ।
নমস্কার। তোমরা অনেকদিন ধরেই খুব অক্লান্ত পরিশ্রম করেছো। কনকনে ঠান্ডার মধ্যেও তোমরা শহরের বিভিন্ন জায়গাতে গিয়ে কালেকশন করেছো, এর জন্য অনেক ধন্যবাদ। আমার বাচ্চা ছোট সুপ্রিতার জন্য এবং সমৃদ্ধির জন্য প্রে করবে যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।